সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিভিন্ন সময় আমাদেরকে অনুরোধ করেছেন ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে একটি আপডেট দিতে। তাই আপনাদের অনুরোধের উপর শ্রদ্ধা রেখে আজ ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। ভিডিও শুরু করার আগে অনুরোধ, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন, অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ২০২৬ সালের জানুয়ারি মাস পর্যন্ত ন্যাশনাল ব্যাংক পিএলসি এনবিএল আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, গ্রাহক আস্থা বৃদ্ধি এবং প্রযুক্তি ও সেবার মান উন্নয়নের দিকে মনোনিবেশ করছে, যেখানে ব্যাংকটি তার দুর্বলতা কাটিয়ে শক্তিশালী অবস্থানে ফেরার অঙ্গীকার ব্যক্ত করেছে। তবে শেয়ার বাজারে এর স্টক মূল্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, যেখানে কিছু রিপোর্টে নেতিবাচকতা থাকলেও ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা নব উদ্যমে ঘুরে দাঁড়ানো এবং শীর্ষ ব্যাংকের কাতারে নিয়ে আসার ব্যাপারে আশাবাদী, যা স্বচ্ছতা ও প্রযুক্তি নির্ভর সেবার মাধ্যমে অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে। প্রধান দিকসমূহ: আর্থিক পুনরুদ্ধার ও আস্থা বৃদ্ধি। ন্যাশনাল ব্যাংক পিএলসি তার দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে সচেষ্ট, যা ব্যাংকটিকে বাংলাদেশের শীর্ষ ব্যাংকগুলোর মধ্যে অন্যতম করে তুলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। কৌশলগত ফোকাস, গ্রাহক সন্তুষ্টি ও সেবা। প্রযুক্তিগত উদ্ভাবন এবং পেশাদার কর্মীবাহিনীর মাধ্যমে গ্রাহক সেবার মান উন্নয়নে জোর দেওয়া হচ্ছে। রেমিটেন্স সেবায় শীর্ষস্থান অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। প্রযুক্তি, ডিজিটাল সেবা ও প্রযুক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে। শেয়ার বাজার ও পারফরম্যান্স। কিছু বিশ্লেষণে শেয়ার মূল্যে নেতিবাচক প্রবণতা, যেমন ৩৫.২৯% দেখা গেলেও এটি একটি নির্দিষ্ট সময়ের চিত্র হতে পারে। ব্যাংকের অভ্যন্তরীণ উৎসগুলো ঘুরে দাঁড়ানোর ব্যাপারে আশাবাদী, যদিও সামগ্রিক বাজার পরিস্থিতি ও ব্যাংকের নিজস্ব পারফরম্যান্সের ওপর এটি নির্ভরশীল। ২০২৬ সালের প্রেক্ষাপট। ২০২৫ সালের শেষ এবং ২০২৬ সালের শুরুতে প্রকাশিত খবর ও মন্তব্যগুলো ব্যাংকের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা এবং ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করে। সংক্ষেপে, ন্যাশনাল ব্যাংক ২০২৬ সালে একটি নব উদ্যম নিয়ে ফিরে আসার চেষ্টা করছে, যেখানে স্বচ্ছতা, প্রযুক্তি এবং উন্নত গ্রাহক সেবার মাধ্যমে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চায়, যদিও শেয়ার বাজার ও অন্যান্য আর্থিক সূচকে এর প্রতিফলন সময় সাপেক্ষ।